আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট। তো আজকে আমরা জিএসটির আন্ডারে পটুয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটির যেটা নতুন ভর্তি শর্ত এবং বিষয়ভিত্তিক যে যোগ্যতা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো এই পটুয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে মেইনলি দুই ভাবে ভর্তি হওয়া যায়। একটা হচ্ছে কৃষি ভর্তি মানে কৃষি গুচ্ছের যে ভর্তি পরীক্ষা সেটার মাধ্যমে, এবং একটা হচ্ছে গুচ্ছের যে ভর্তি পরীক্ষা সেটার মাধ্যমে। তো এই গুচ্ছের যে ভর্তি পরীক্ষা সেটা আবার হচ্ছে তিনটা ইউনিট, অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং হচ্ছে ব্যবসায় শিক্ষা, সবার জন্য ভর্তি হওয়া যায়। আর কৃষি শিক্ষার মাধ্যমে তো সেটা কৃষি ফ্যাকাল্টি যেটা সেখানে ভর্তি হওয়া যায়। এই হচ্ছে দুইটা ভাবে হচ্ছে পটুয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে আমরা ভর্তি হইতে পারি। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথাবার্তা বলি, সেটা হচ্ছে আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা এবং হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং তোমার বন্ধুদের মাঝে ভিডিওগুলো হচ্ছে ছড়ায় দেওয়ার চেষ্টা করবা, যাতে তারাও হচ্ছে তোমার মতো ভিডিওগুলো দেখে উপকৃত হয়। তো আজকে চলো শুরু করি। তো ভিডিও শুরু করার আগে আমি হচ্ছে এই ভার্সিটি কত সালে প্রতিষ্ঠিত হয় সেটা নিয়ে কথাবার্তা বলি। ভার্সিটিটা মেইনলি হচ্ছে দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয় এবং এটার হচ্ছে একশো দশ একরের ক্যাম্পাস রয়েছে, অর্থাৎ মোটামুটি একটা বড় ক্যাম্পাস রয়েছে। যাদের মোটামুটি একটা বড় ক্যাম্পাসে পড়ার ইচ্ছা আছে তাদের অবশ্যই পটুয়াখালী সায়েন্স এন্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে চয়েস দেওয়া উচিত। এরপরে দেখো এখানে হল রয়েছে আটটা হল, তার মানে তোমরা হলে থেকে পড়াশোনা করতে পারবে। আটটা হলের মধ্যে মেয়েদের জন্য আছে তিনটা হল এবং ছেলেদের জন্য আছে হচ্ছে পাঁচটা হল। এরপরে এখানে পাঁচটা অনুষদ আছে, পাঁচটা অনুষদে পাঁচটা বিভাগে সাড়ে তিনশোরও বেশি আসন সংখ্যা রয়েছে। এটা মেইনলি কৃষি গুচ্ছের আন্ডারে যে সাবজেক্ট, অর্থাৎ কৃষি ফ্যাকাল্টির যে সাবজেক্ট গুলো সেগুলো বাদে। কয়টা আসন রয়েছে ভাইয়া? আসন সংখ্যা রয়েছে সাড়ে তিনশোরও কম বেশি আসন। কয়টা অনুষদ? পাঁচটা অনুষদ। কয়টা বিভাগ ভাইয়া? পাঁচটা বিভাগ, অর্থাৎ পাঁচটা সাবজেক্ট রয়েছে এখানে। দেখো কোটার মধ্যে কি কি কোটা আছে এখানে? এখানে কোটা আছে মুক্তিযোদ্ধা কোটা, তারপরে হচ্ছে উপজাতি কোটা আছে এবং পোষ্য কোটা আছে, অর্থাৎ যাদের বাবা মা এখানে চাকরি করে তারা হচ্ছে পোষ্য কোটা পাবে। আচ্ছা, এরপরের হচ্ছে স্লাইডে দেখো আমরা কি দেখবো, আমরা দেখবো বিষয়ভিত্তিক যে যোগ্যতা সেটা নিয়ে আলোচনা করি। প্রথমে হচ্ছে কম্পিউটার সায়েন্স অনুষদ। এই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং অনুষদ এটা মেইনলি হচ্ছে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য পঁচাত্তরটা সিট রয়েছে, মানবিক এবং হচ্ছে ব্যবসায়িক শিক্ষার শিক্ষার্থীদের জন্য এখানে কোনো সিট নাই। এবং এই কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা সিএসসি তে যদি কেউ পড়তে চায় তার অবশ্যই জিএসটি ভর্তি পরীক্ষায় গণিতে অ্যান্সার করা লাগবে, গণিতে অ্যান্সার মাস্ট। এরপরে তার যে শর্তটা ফিলফিল করতে হবে সেটা হচ্ছে এইচএসসি তে, অর্থাৎ আমার এইচএসসি তে দুই পয়েন্ট পাওয়া লাগবে গণিতে। তো দুই পয়েন্টের কম কেউ পাবে এটা আমি মানে এক্সপেক্ট করবো না আর কি, সবাই দুই পয়েন্টের বেশি পাবে এটা আশা করা যায় আর কি। তো এইচএসসি তে মাস্ট বি কত থাকা লাগবে ভাইয়া? দুই পয়েন্ট থাকা লাগবে। এই শর্তটার দিকে তোমরা একটু খেয়াল করো। এরপর আসে নিউট্রিশন এন্ড ফুড টেকনোলজি, এখানে হচ্ছে আসন সংখ্যা হচ্ছে পঁয়ষট্টিটা, যেখানে বি এবং সি ইউনিটের শিক্ষার্থীদের জন্য কোনো আসন নাই এবং এখানে জিএসটি ভর্তি পরীক্ষার কোনো শর্ত দেয় নাই জিএসটি কর্তৃপক্ষ। এবং এখানে সেম কন্ডিশন, এইচএসসি গণিতে আবার টু পয়েন্ট পাওয়া লাগবে, মিনিমাম টু পয়েন্ট, এর বেশি পেলে তো সমস্যা নেই। এরপর হচ্ছে এনভায়রনমেন্টাল এন্ড ডিজাস্টার সায়েন্স, এখানে পঁয়ষট্টিটা সিট, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, মানবিক এবং ব্যবসায়ের জন্য নাই। এখানে জিএসটির জন্য কোনো আলাদা শর্ত আরোপ নাই এবং সেম শর্ত এইচএসসি তে আমাকে কি করতে হবে, গণিতে মিনিমাম টু পয়েন্ট পাওয়া লাগবে। এরপরে আসো বিজনেস স্টাডিজ। বিজনেস স্টাডিজে মূলত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, মানবিকের শিক্ষার্থী এবং ব্যবসা বাণিজ্য এই তিন বিভাগের শিক্ষার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে মোট আসন সংখ্যা হচ্ছে একশোটার কাছাকাছি, যেখানে হচ্ছে দেখো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এগারোটা, তারপর হচ্ছে এখানে মানবিকের জন্য ছয়টা এবং ব্যবসা শিক্ষা শিক্ষার্থীদের জন্য আটাশিটা। এখানে জিএসটি আলাদাভাবে কোনো শর্ত আরোপ করেনি এবং আমাদেরকে ইংরেজিতে মিনিমাম কি হইতে হবে, এইচএসসি তে হচ্ছে টু পয়েন্ট পাওয়া লাগবে অ্যাটলিস্ট। তো এটা পাবা সবাই আশা করছি। এরপর ল এন্ড ল্যান্ড লতে হচ্ছে আসন সংখ্যা বিজ্ঞানের জন্য উনিশটা, মানবিকের জন্য সাতাশটা এবং ব্যবসায় শিক্ষার জন্য উনিশটা। এখানে জিএসটির কোনো শর্ত নাই এবং এইচএসসি তেও কোনো শর্ত দেওয়া নাই। অর্থাৎ লতে তোমাদের যাদের হচ্ছে ল পড়ার ইচ্ছা আছে তারা অবশ্যই এখানে চয়েস দিতে পারো। এরপরের স্লাইডে আমরা দেখবো হচ্ছে আবেদন প্রক্রিয়া। তো মূলত এই আবেদন প্রক্রিয়াটা হচ্ছে জিএসটি যদি ডেট দেয় তো তখন থেকে আবেদন শুরু হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আমরা গুচ্ছের প্রত্যেকটা ভার্সিটির ইন্ডিভিজুয়ালি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব এবং আমার চ্যানেলে অলরেডি অনেকগুলো ভার্সিটির ভিডিও এ টু জেড কত মার্কে চান্স হইতে পারে, তারপর হচ্ছে কোন ভার্সিটি কেমন, কয়টা বিষয় ভিত্তিক যোগ্যতা, সবকিছু নিয়ে আলোচনা করা আছে। তোমরা অবশ্যই সেই ভিডিওগুলো দেখবা এবং আমার এই ভিডিওগুলো যদি তোমাদের কাজে লাগে, তোমরা যদি এখান থেকে উপকৃত হও অবশ্যই আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবা যাতে তোমার বন্ধুরা দেখতে পারে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। ইনশাল্লাহ সবার মানে সবার প্রথমে তোমাদেরকে যে কোনো অ্যাডমিশন সংক্রান্ত সাহায্য সহযোগিতার জন্য তোমাদের সঙ্গে থাকবো, সবার প্রথমে আমি উপস্থিত হব। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।